আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আমরা চলে আসছি হারুন ভাইয়ের নতুন গরুর শেডে। তো ইনশাল্লাহ আজকে হারুন ভাইয়ের কাছে বেশ কিছু আমরা ফ্রিজিয়ান গরু দেখতেছি। চেষ্টা করব হারুন ভাইয়ের সাথে কথা বলার জন্য। আজকে হলো শুক্রবার আর আটাশে মার্চ। তো শুক্রবারে, প্রতি শুক্রবারে কিন্তু হারুন ভাইয়ের বাড়ির পাশেই চৌবাড়িয়া হাট বসে, আর সেই হাটেই আমরা যাব। আর যাওয়ার পথে মনে করলাম যে একটু হারুন ভাইয়ের খামার ঘুরে যাই, যে নতুন খামারটা অলরেডি চালু হয়ে গেছে, তো কালেকশানও বেশ কিছু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, খামারটা দেখে কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, বড় হয়েছে।
মোটামুটি এখানে ছয়টা দেখা যাচ্ছে। আর হারুন ভাই মূলত শাহিওয়াল গরুগুলো বেচা কিনা করে, কিন্তু ইদানিং শাহিওয়াল গরুগুলো পাওয়া যাচ্ছে না, যার কারণে বেশ কিছু দুধের গরু হারুন ভাই উঠাইছে, যেগুলো একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে আর মোটামুটি দুধেও ভালো থাকবে, সেই ধরনের গরুগুলোই কিন্তু হারুন ভাই উঠাইছে। তো এর মধ্যে আমরা একটি শাহিওয়ালও দেখতেছি। তো দেখা যাক আজকে এখান থেকে কোন কোনটা বিক্রি করবে, সেই তথ্যগুলোই দর্শক আমরা দেওয়ার চেষ্টা করব। গরুগুলো আগে দেখায় আপনাদের। এগুলো কিন্তু আপনার মিডিয়াম বডির আর কি, যে কেউ এগুলো লালন পালন করতে পারবে, ঠিক আছে। এগুলো দুধে মোটামুটি দুধে ফাঁকি দেবে না এক নম্বরে, দুই নম্বরে খাবারও একটু কম লাগবে, ঠিক আছে। তো চলুন আমরা গরুগুলো আপনাদের দেখাই। তার মধ্যে শাহিওয়াল এই পাশে একটা, এইটা ফ্রিজিয়ান, এইটাও মাশাআল্লাহ হাইট কিন্তু মাশাআল্লাহ দেখাই যাচ্ছে। সবগুলোই মনে হচ্ছে কম বয়সের। কেমন বয়স হারুন ভাই?
সবগুলো দুই দাঁত বয়স ভাই, সবগুলো দুই দাঁত।
সবগুলোই দুই দাঁত? সবগুলোই দুই দাঁত।
এগুলোর এর বয়স কি বল হচ্ছে,
এইটার বয়স কেবল হচ্ছে, হ্যাঁ?
ওটারও কি বল দাঁত ফাঁকে।
আচ্ছা, তো দর্শক এই পাশে যে গাভীগুলো দেখা যাচ্ছে সবগুলোরই কোনোটা হয়তো বাচ্চা আছে, কোনোটা প্রেগনেন্টও দেখা যাচ্ছে। তো চলুন আমরা বাচ্চাগুলোও দেখাই। এই পাশে দেখেন বাচ্চা রাখার সুন্দর পরিবেশে রাখছে হারুন ভাই।
আসলে হাট থেকে যখন আমরা এক একটা গাভী কিনি, সেগুলো বাচ্চা সহকারে কেনার পরে সেগুলো বাচ্চা নিয়ে কিন্তু আমাদের অনেক টেনশানে পড়তে হয়। কারণ হাটে হইলো আপনার ব্যাপারীদের কারবার, আর ব্যাপারীরা এই যে হারুন ভাই যেরকমভাবে যত্ন সহকারে মানে খুব সুন্দর জায়গাতে রাখছে বাচ্চাগুলো, যাতে একটু মাটি না খাইতে পারে বা শুকনো একবারে জায়গাতে, এই পরিবেশগুলো হাটের যে গরুগুলো সেইগুলোতে কিন্তু থাকে না, ঠিক আছে? কারণ ব্যাপারীরা এরকমভাবে যত্ন করে না, তারা এক সাইডে ফালায় রাখে, বাচ্চা অসুস্থ হইলো, মাটি খাইলো, কি হইলো, এইগুলো খেয়াল করে না। তো এই কারণে সবসময় খামার থেকে যদি কেউ কিনে গরু, সেই ক্ষেত্রে আপনার যে বাচ্চার নিয়ে টেনশন, সেইটা কিন্তু আর টেনশন করতে হয় না। হারুন ভাই চারটা বাচ্চা না?
হ্যাঁ, ওইটার বয়স গতকাল বাচ্চা দিছে ভাই ওটা।
এইটা গতকালকে দিছে, হ্যাঁ?
হ্যাঁ, গতকাল।
একবারে মহিষা মহিষা অস্ট্রেলিয়া,
হ্যাঁ, অস্ট্রেলিয়া শাহিওয়াল একটু আছে মনে হচ্ছে নাকি,
হালকা একটু শাহিওয়াল, তবে মহিষের মতো কালার,
লাভই আছে তো একটু মনে হয় শাহিওয়াল আছে।
বেটা বাচ্চা না?
হ্যাঁ, বেটা বাচ্চা।
আচ্ছা, আর এই পাশে যেটা, এটা হলো শাহিওয়ালের লালটার ষাঁড় বাচ্চাটা।
এটা শাহিওয়ালের ওই যে লালটার বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
এটার বয়স কয়দিন হলো?
এটার বয়স পনেরো দিন, ষোলো দিন, সতেরো দিন এরকম হবে, বিশের নিচেই আছে।
বিশের নিচে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা শাহিওয়াল, খুব ভালো মানের, বিশের নিচে। এর এর মায়ের দুধ কতটুকু হচ্ছে হারুন ভাই?
এক মায়ের দুধ আমি আপাতত চার থেকে পাঁচ লিটার, চার লিটারই বেশি দিই বাচ্চা খাওয়াই দিই।
চার পাঁচ লিটার।
হুম, চার
দর্শক আসলে চার পাঁচ লিটার দুধের কথা মনে হয় বাংলাদেশে অনেকে অনলাইনে বেচা কিনা করে, কিন্তু চার পাঁচ লিটার যে শাহিওয়ালের দুধ হয় এই কথা বলে বিক্রি করার মতো লোক কিন্তু খুবই কম। ভিডিওতে দেখেন শাহিওয়াল গরুকে ইন্ডিয়ান জার্সি বলে সতেরো আঠারো লিটার দুধের কথা বলে, সেগুলো বেচা কেনা করে, কিন্তু আসলে অরিজিনালি শাহিওয়াল গাভীতে মোটামুটি গাভীর কোয়ালিটি অনুযায়ী পাঁচ ছয় লিটার, চার লিটার, ছয় লিটার এরকমই থাকে। তো এই পাশে যেটা, এটা বকনা বাচ্চা না হারুন ভাই? এটার বয়স
এটা বক না, হ্যাঁ এটার বয়স মোটামুটি পাঁচ ছয় দিন হবে।
পাঁচ ছয় দিন হবে। হ্যাঁ?
হ্যাঁ, পাঁচ সাত দিন।
বাচ্চাটা জাতে মানে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এই পাশে যেটা, এটা
এটার বয়স চার দিন মনে হচ্ছে, চার দিন।
এইটার বয়স চার দিন, এটাও বকনা বাচ্চা না?
এটাও বকনা বাচ্চা,
এইটাও বকনা বাচ্চা। তো দর্শক এখানে চারটা আমরা বকনা বাচ্চা ইয়ে বাচ্চা দেখলাম, চারটার মধ্যে দুইটা ষাঁড় আর দুইটা হলো বকনা বাচ্চা।
দুইটা ষাঁড় দুইটা বকনা।
তো আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা গাভীর সাথে দিয়ে দেখব যে চারটা গাভী চারটা বাচ্চা। তো হারুন ভাই এই এইটা তো মনে হচ্ছে প্রেগনেন্ট না?
এটা প্রেগনেন্ট হয়, হ্যাঁ এটা প্রেগনেন্ট না, এটার বয়স কি বল দুইটা দাম
এইটার বয়স কি? দুই দাঁত। হ্যাঁ, গরুটার দুই দাঁত বয়স, প্রথম, এই যে প্রথম প্রথম বাচ্চা দিবে, তারপরেও এইটা প্রেগনেন্ট হয়েছে আপনার জিরো দাঁতে, অল্প সময় যাচ্ছে, দশ পনেরো দিন আগে এটা কিন্তু যাচ্ছে।
ফুকলা হচ্ছে, ফুকলা হচ্ছে। শিং দেখে মনে হচ্ছে যে চার দাঁত হয়েছে, ওই কারণে দেখেন তলা বাটের সিস্টেমটা দেখেন,
আচ্ছা, তো এই গরুটা কিন্তু মাশাআল্লাহ তলা বাট খুব সুন্দর, আর এইটাতে দুধে ফাঁকি দেবে না। আর এইটার চাম চামড়া কিন্তু একবারে পাতলা, একবারে পাতলা, এটা খুবই পাতলা এটা চামড়া।
দুধ পাওয়া যাবে দুই সপ্তাহ দুধ করলে যে দুধ আসবে, তলার চামড়াও দেখেন কত সুন্দর মনি
এটা সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এক থেকে সপ্তাহ থেকে দশ দিন,
দশ দিনের মতো সময় আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে যে গরুগুলো যারা নিতে চাচ্ছেন তারা নিবেন, আর ইনশাল্লাহ আমরা ঈদের পর পর কিন্তু ডেলিভারি দেবো।
দশ
ঈদের আগে আমাদের কোনো পনেরো লিটার হতে পারে।
এক দুধ পনেরো লিটার হতে পারে ভাই। হুম, এক যে গরুর যে বডি আর যেরকম ইয়া, অনেক হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আর জাত মানে মনে করছে
হুম, মানুষের বিশ্বাসের সাথে আমাদের কোনো লেনদেন নাই, ঠিক আছে? যদি কেউ মানে কথাতে বিশ্বাস করবে না করবে সেইটা তাদের ব্যাপার, কিন্তু আমরা যেটা বলে থাকি দর্শক, ঠিক আছে, সেইটা কথা কাজে অবশ্যই মিল থাকতে হবে।
এক দুধ চোদ্দ পনেরো লিটার পাবে,
চোদ্দো পনেরো লিটার এইটাতে পাওয়া যাবে, তবে এই তিনবার দহন করতে হয়, তিনবার।
তিনবার দহন করতে।
হ্যাঁ, দুইবারে দুইবারে মোটামুটি সকালে সাত, বৈকালে চার পাঁচ, এই হলো এগারো বারো লিটার লিগ্যাল, ঠিক আছে? তবে খাবার ভালো দিয়ে তিনবার দহন করলে মোটামুটি এইটা হারুন ভাই যেটা বলছে সেটা হবে।
এটা বয়স দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত, হ্যাঁ?
হ্যাঁ, এটাও দুই দাঁত।
আচ্ছা, আমি আসছি তো হাটে যাওয়ার সময়, আর এগুলো কিন্তু আটকানো নাই, ঠিক আছে?
না, একটাও আটকানো না ভাই, সব দোয়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স। হ্যাঁ, এইটার আপনার ইয়ে বাচ্চা ওই যে কালো যেটা, ওইটা না কালোটা, এইটার বাচ্চা হলো দর্শক এই যে কালো যেটা ষাঁড় বাচ্চাটা, যেটা গতকালকে গতকালকে হয়েছে না, গতকালকে রাতে হয়েছে।
এটাও দুই দাঁত বয়স। ওই কালোটা মোষেরটা। হুম, হ্যাঁ, গতকাল রাতে ভাই।
তো এইটার দুধের ব্যাপারে এক্স্যাক্টলি গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ হলো গতকালকে হয়েছে। তারপরে হারুন ভাই শাল দুধ কতটুকু দোয়াইছে?
শাল দুধ আমি সাত লিটার দোয়াছি ভাই, দুই বেলা সাত লিটার।
দুইবারে সাত লিটার দোয়াইছে না?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে শাল দুধ সাত লিটার যেহেতু হয়েছে, ইনশাল্লাহ এটার থেকে এটার থেকে ওইরকমই দুধ পাবে, দশ এগারো বারো লিটার দুধ অনায়াসে কিন্তু এটার থেকে নিচে আসবে না, উপরে।
এখন আবার দোয়ালে আড়াই লিটার তিন লিটার পাওয়া যাবে। দশের উপরে থাকবে, নিচে আসবে না, দশের উপরে থাকবে সব সময়।
আচ্ছা, গরুর হাইটটাও কিন্তু মার্শাল্লাহ দুই দাঁত বয়সের।
দশের গরু শান্ত আছে ভাই,
আচ্ছা, তো আজকের ভিডিওর দুই নাম্বার যে গাবিটা সেটা ইনশাল্লাহ আপনাদের দেখালাম। তো হারুন ভাই শাহিওয়ালটা দেখি একটু। শাহিওয়াল এটা, যেটার সাথে শাহিওয়ালের লাল বাচ্চা।
দুই দাঁত লাল সার
শাহিওয়ালটার কিন্তু ওলান পালান খুব সুন্দর এবং খুব দর্শনধারী গরু কিন্তু এটা খুবই সুন্দর।
গরু ভালো ভাই,
যারা শৌখিন লোক আছে তারা কিন্তু এইটা রাখতে পারবেন ষাঁড় বাচ্চা সহ।
দুই দাঁত বয়স।
গরুটা একটু ভালো করে দেখেন, হালকা একটু জুম করে দেখায় যাতে গরুটার পুরা ফিটনেসটা বুঝতে পারে। এইটার সাথে দর্শক এই যে শাহিওয়ালের ষাঁড় বাচ্চাটা, ঠিক আছে, এই বাচ্চা ওইটাও দুই দাঁত না হারুন ভাই?
হ্যাঁ, দুই দাঁত। কি বল হচ্ছে
আচ্ছা, শাহিওয়ালটার দাম কেমন চাচ্ছেন হারুন ভাই?
ভাই? দাম চাওয়া ষাট হাজার, পঞ্চান্ন হাজার হলে বিক্রি করে দেবে একদম।
একদম একদম এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, এক লক্ষ পাঁচ পঞ্চাশে বিক্রি হবে, দাম করার কোনো সুযোগ নাই দর্শক।
হুম, দাম করার কোনো সুযোগ নাই। বাচ্চারা দেখেন কি গেট আপের বাচ্চা।
ঠিক আছে, যখন এখন নিলে ঈদের পরে ডেলিভারি। আমাদের ঈদের পরে ইনশাল্লাহ সিলেটের গাড়ি রেডি আছে, সিলেটের গাড়ি পাঠাইতে হবে, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, এখন নিলে যে পরে
তারপর নরসিংদীতে আমার আমাদের গরু বিক্রি হয়েছে, তো নরসিংদীতেও ইনশাল্লাহ ঈদের পর পরই আমরা ডেলিভারি দেবো। ঈদের আগে দেওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত দিতে পারে নাই, পেমেন্ট না হওয়ার কারণে।
এই বডির ওজন অনেক টাকা দাম ভাই এখন বর্তমান, আর বডির ওজন একশো পঁচিশ দাম আছে।
তা হুম হুম আচ্ছা, তারপরে হারুন ভাই এই পাশে যেটা, এইটা কি?
এটাও বাচ্চা দিতে ভাই, এটা ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান।
এইটা এটা দুই দাঁত না?
এটা কি বল দুই দাঁত হচ্ছে।
কেবল দুই দাঁত। এটা কতটুকু পাচ্ছেন ভাই?
এটা দুধ পাচ্ছি আপাতত দশ দুইবারে, কিন্তু তলাটা গরুটা তলার পানিটা আমি নর্মাল ট্রিটমেন্ট দিচ্ছি যাতে পানিটা এমনিতেই কমে।
দুই দুইবারে? আচ্ছা, হুম হুম পানি শুকায় গেলে তারপরে দুধের
পানি শুকায় গেলে দুধ আরো মনে করেন তিন চার লিটার বাড়ে যাবে।
তিন চার লিটার বেড়ে যাবে, বারো লিটার।
এই জন্য বারো লিটার, বারো লিটার, সাড়ে বারো, তেরো এরকম দুধের গরু।
আচ্ছা, এইটার সাথে এইটার সাথে বাচ্চা কোনটা আছে হারুন ভাই?
ওই যে পাকড়াটা, কালো পাকড়া।
এই যে এই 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 বকনা পাকড়া, এইটা এইটা।
এই গরু এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে, এক ভাইয়ের সাথে কথা হয়েছে, তো ওনার সাথে কথা ফাইনাল হয়ে গেছে, কিন্তু টাকা পয়সা দেয়নি, টাকা পয়সা দিবেনি, আমাদের পুরোনা কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার সাথে ফাইনাল না হওয়া পর্যন্ত না এটার দাম ধরা চাচ্ছি না, ওনার সাথে যেহেতু কথা হয়েছে আমার, ওনার সেই ক্ষেত্রে ইয়ে করে।
তো এটা এটার কি দাম দর চাইবেন না কি করবেন? আচ্ছা, যদি ফাইনাল ওনার সাথে না হয় সেই ক্ষেত্রে কেউ নিতে পারবে। আচ্ছা, তারপরে এই পাশে যেটা হারুন ভাই, এইটা কেমন বয়স এটার?
এটার দুধ অনেক ভাই, এটার বয়স দুই দাঁত, এটার বয়স দুই দাঁত,
দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান দিছে না?
প্রথম বিয়ান দিছে।
এইটার বাচ্চা হলো ওই পাশে যেটা, ওইটা ওই বকনা বাচ্চাটা।
ওই যে কালবির বাচ্চা। হ্যাঁ বল।
মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু কালারফুল। কয়দিন হলো বাচ্চার বয়স?
এক সপ্তাহ
এক সপ্তাহ হয়ে গেছে মাশাআল্লাহ। এটা থেকে কেমন দুধ পাচ্ছেন হারুন ভাই?
একটা দুধ পাচ্ছি আমি মোটামুটি আজকে পাচ্ছি চোদ্দ পনেরো লিটার।
পনেরো লিটার মাশাআল্লাহ,
হুম, দুধ আর বাড়বে, ষোলো সতেরো লিটার দুধ পাওয়া যাবে।
ষোলো সতেরো লিটার পাওয়া যাবে। হ্যাঁ, প্রথম বিয়ান হিসাবে এটার কিন্তু দুধের যেই ভ্যান, এইটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
হুম, সবচেয়ে বেশি দুধ। এবং বাটগুলো দেখেন সুন্দর বাট, জাত মানে একশো একশো,
আচ্ছা, ডিজাইনেও ডিজাইনেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক, এগুলো মিডিয়াম বডির, ঠিক আছে? তো হ্যাঁ, মোটামুটি খাবার খরচও একটু কম আসবে, আর তারপরে এগুলো দুধে ফাঁকি দিবে না, ঠিক আছে?
খানা খরচ কম লাগবে।
তো যাই হোক হারুন ভাই, এইটা এটা কি বেচা কিনা হয়েছে না হবে, কি অবস্থা?
এটা ওই ভাইয়ের সাথে কথা আছে, তো আমি ভাইয়ের সাথে কথা ফাইনাল না করে আসলে বিক্রি করতে পারবো না, ওনার সাথে কথা বলা আছে, কিন্তু উনি আমার বাইরে টাইনে কিছু দেয়নি, কিন্তু কথা বলা আছে, আমার পুরোনা কাস্টমার তো, আমাদের কাছ থেকে গরু নিচে আর এই ক্ষেত্রে ওই ভাইয়ের সাথে আমি কথা শেষ না হওয়া পর্যন্ত কিছু বলে পারছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, ওই ইয়ে ফরিদ ফরিদ ফরিদপুরে না এই দুটা?
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই দুইটা আপাতত ইয়েতে থাকতেছে, তারপরেও যদি তারপরেও যদি কেউ মানে আগ্রহ করেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
পেন্ডিং অবস্থায় থাকিচ্ছে।
তারপরে আমরা ওনাদের ওনার সাথে ফাইনাল কথা বলে নিব। যদি উনি কোনো কারণবশত না করে দেন তাহলে আপনাদের ইনশাল্লাহ দিতে পারবো।
দুধের ভেন দেখেন ভাই,
হ্যাঁ, এটা দুধের ইয়েটা খুবই ভালো।
দুধ আছে এটা ভাই, আঠারো লিটার দুধ আসবে।
আচ্ছা, এগুলো কেমন রেট একটু আইডিয়া দিতে পারবেন কি?
ভাই রেট ওটা পঁচাশি, এক লক্ষ, এটা এক লক্ষ সত্তর হাজার।
এইটা এক লক্ষ পঁচাশি, এইটা এক লক্ষ সত্তর হাজার,
এটা তো দাম বললাম এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, পঞ্চান্ন হলে বিক্রি হবে, দাম করা যাবে।
পঞ্চান্ন হলে বিক্রি হবে। আর এই পাশে যেটা, এটা
আর এটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি হলে বিক্রি করে,
এক লক্ষ সত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে।
ষাঁড় বাচ্চার সাথে,
ষাঁড় বাচ্চার সাথে, দুই দাঁত বয়স, এইটার সাথে কালো বাচ্চা না?
দুই দাঁত কালো বাচ্চা।
আচ্ছা,
আর এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এই মুহূর্তে কেউ নিতে চাইলে পঞ্চান্ন হাজার টাকা দাম, এক
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এগুলো কি দাম করার সুযোগ আছে না একদম?
দাম করার সুযোগ আমি হালকা পাতলা একটু দিই, খুব বেশি না, অল্প একটু হালকা পাতলা সুযোগ। হয়তো একটা গরু নিয়ে হয়তো দু হাজার টাকা দিল না, এক হাজার টাকা দিল না, সেটা আলাদা কথা।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন, এখানে বেশ কিছু
দাম কর আহামরি কম নাই।
গরুর আমরা মানে দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তো এখানে একদমই বলা হয়েছে, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
কেমন লাগে?